Hello viewers, আসসালামু আলাইকুম। Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো তালের মিষ্টির রেসিপি। শুনে হয়তো অনেকে অবাক হবেন, তবে কিন্তু ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। তো এই তালের মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে হালকা গরম করে নিয়েছি। এরপর হচ্ছে এখানে দিয়ে দেবো তালের পিউরি। তালের মিষ্টি বানানোর জন্য কিন্তু মূল যে উপকরণ এটা হচ্ছে তালের পিউরি। তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম পরিমাণ নারকেল কোড়া। নারকেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তারপর হচ্ছে আমি একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। অনেক বেশি কিন্তু ফুটাতে হবে না, জাস্ট অল্প একটু ফুটে উঠলেই কিন্তু এখানে আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এক কাপের থেকে একটু কম পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো এই দুইটা উপকরণ দিয়ে আমি হচ্ছে খুব ভালোভাবে তালের পিউরির সাথে একটু মিশিয়ে নেব। একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে, তার জন্য কিন্তু চালের গুঁড়িটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। তো আপনারা যদি তালটাকে একটু বেশি পরিমাণে জাল দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে একটু ঘন টাইপের হয়ে যাবে, তখন কিন্তু ডোটা খুব মানে পারফেক্ট হবে না আর মিষ্টিটাও কিন্তু পারফেক্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। অল্প কিছুক্ষণ চুলায় রেখে কিন্তু নামিয়ে নিতে হবে। আর যেহেতু হচ্ছে চালের গুঁড়াটা শুকনো, এটা কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে না। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওতে একটি করে লাইক করে দিবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো চুলা থেকে নামিয়ে একবারে কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়ে তবেই ফিরবো। যেহেতু মাখার ভিডিও এটা কিন্তু এতটাও বোঝাতে হবে না, শুধুমাত্র কুসুম গরম হয়ে এলে এভাবে করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদমই আমার হাতের সাথে লেগে আসছে না। আর যদি লেগেও যায় তাহলে কিন্তু হালকা একটু সাদা তেল অথবা ঘি দিয়ে দিতে পারেন উপর থেকে। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা কিন্তু এই কাজটা সাদা তেল দিয়েও করতে পারবেন, রান্নার যে রেগুলার তেলটা আমরা ইউজ করি। এইখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে আমি মিষ্টির শেপে হচ্ছে তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা গোল করেও করে নিতে পারেন। আমার কাছে মনে হয় ল্যাংচার যে শেপটা এটা বেশি ভালো লাগে, তো এর জন্য আমি ল্যাংচার শেপে কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। যেহেতু এখন তালের সিজন, প্রচুর পরিমাণে তাল কিন্তু বাজারে পাওয়া যায়। এই সময় কিন্তু বিভিন্ন আইটেম করে আমরা খাই, তো একটু ইউনিক রেসিপি হলে কিন্তু একটু ভালো হয়। ইউনিক একটা রেসিপি আমার চ্যানেলে আমি আগেও আপলোড করেছি। এবার যে তালের ফুলুরি বা তালের মালপোয়া এগুলো পিঠা কিন্তু আমি আপলোড করিনি, যেহেতু আগে করে দেওয়া হয়ে গেছে চ্যানেলে, এর জন্য তো একটু নতুনভাবে ট্রাই করছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে দেখতে আমার সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে মিষ্টিগুলো আমার ভাপিয়ে নেওয়ার পালা। তো আসলে এই মিষ্টিগুলো কিন্তু শিরায় জাল করা লাগবে না, যেহেতু চিনি আমি একবার এই ডোয়ের সাথে দিয়ে দিয়েছি। এইখানে আমি একটা স্টিলের স্ট্রেনার নিয়েছি, এখানে হচ্ছে আমি একটু তেল ব্রাশ করে নেব, যাতে করে মিষ্টিগুলো ভাপানোর পরে উঠাতে সহজ হয়, যাতে করে লেগে না যায়।
খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে দিতে হবে। আমি হাতের সাহায্যে দিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়েও করে নিতে পারেন এই কাজটা। একে একে সুন্দর করে আমি মিষ্টিগুলো হচ্ছে স্টিলের যে স্ট্রেনারটা এর মধ্যে হচ্ছে আমি সাজিয়ে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এভাবে করে দিয়েছি যাতে করে ছিদ্রর মুখে মুখে থাকলে ভালোভাবে কিন্তু ভাপে সিদ্ধ হতে পারে এরকম। তো দেখতে পাচ্ছেন আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। এবার হচ্ছে আমি চুলায় আগে থেকে একটা প্যানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ের তিনের এক ভাগ হচ্ছে পানি দিয়ে দিয়েছি। পানিটা ভালো করে যখন একটা বলক চলে আসবে তখন হচ্ছে আমি স্ট্রেনারটা দিয়ে কাচের ঢাকনা দিয়ে আমি বন্ধ করে প্রায় রান্না করে নেব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তো মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু ভাপিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভাপিয়ে নিতে হবে যাতে করে ভেতরটা খুব ভালোভাবে কুক হতে পারে। এমনিতেও কিন্তু আমরা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। তো ফিরে আসছি বিশ পঁচিশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে এর লুকটা কতটা সুন্দর এসেছে এবং ভেতর থেকে খুব ভালোভাবে কুকও হয়ে গিয়েছিল এবং অনেকটাই ফুলে গিয়েছিল। তো যখন হচ্ছে আমি পিঠাগুলো দিয়েছিলাম তখন কিন্তু একটু ফাঁকা ফাঁকা ছিল, আর যখন ফুলে গিয়েছে দেখতে পাচ্ছেন একটার সাথে একটা কিন্তু লেগে গিয়েছে। তো আপনাদেরকে আমি একটু দেখাবো, যদিও অনেকটা গরম, আমি হাত দিতে পারছিলাম না। তো আমি আপনাদের সাথে শেয়ার করব পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর সার্ভিং প্লেটে নিয়ে। তবে আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন তারা অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন। তো ফাইনালি আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন এর লুকটা কতটা লোভনীয় এসেছে। আর অবশ্যই কিন্তু তালের সিজন থাকতে থাকতে একদিন বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই নাস্তার রেসিপিটি যতটা না সহজ, খেতে কিন্তু তার থেকে আরও বেশি দুর্দান্ত। অবশ্যই একদিন বাসায় ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসবো অন্য নতুন যে কোনো রেসিপি নিয়ে। তো সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।